আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে সূর্যোদয়, মাত্র সূর্যোদয় শুরু হয়েছে। আমি আছি উপশহর এ ব্লকের বারো নম্বর সড়কে। আমি বের হয়েছি, ছাতা নিয়ে বের হয়েছি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের এই উপশহর সহ নগরের পঁচানব্বই ভাগ মানুষ এখনো ঘুমাচ্ছে। তাদেরকে যদি এই মুহূর্তে ডেকে ডেকে বলি যে আপনারা আর ঘুমাবেন না, উঠেন, আপনাদের বাসা বাড়িতে পানি ঢুকে যাচ্ছে, আপনারা নিজেদের সেফটি নিশ্চিত করুন, কিন্তু তাও কেউ হয়তো উঠবে না। তা আমি বের হয়েছি এখন থেকে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা আগে যখন বের হয়েছিলাম তখন এই রাস্তা ছিল সম্পূর্ণ শুকনো, এই রাস্তায় পানি ছিল না। এখান থেকে প্রায় দুইশো মিটার দূরে কিছুটা পানি ছিল, কিন্তু এখন সময় যত যাচ্ছে বৃষ্টি তো অব্যাহত আছেই, মুষলধারে বৃষ্টি হচ্ছে, একই সাথে পানি ক্রমাগত বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উপশহর এ ব্লক। বৃষ্টি প্রায় প্রায় দেড় ঘন্টা থেকে এখানে বৃষ্টি হচ্ছে সিলেটে। এবং উপশহরে এই সড়কটি গত কয়েকদিন যখন পানি বেড়েছে তখন এই সড়কের কোথাও পানি ছিল না। এই যে খাল দেখতে পাচ্ছেন, এই খালে কিছুটা পানি ছিল। খাল থেকে এই পাশে অন্তত এক ফুট নিচে ছিল পানি, কিন্তু এখন গতকালকে পানি কমা সত্ত্বেও আজ রাতের বৃষ্টিতে এত পানি হয়েছে। আস্তে আস্তে মূল সড়কের দিকেও পানি মোটামুটি চলে গেছে। এখন থেকে আরও যদি ছয় ইঞ্চি পানি বাড়ে তাহলে এই উপশহরের মূল সড়কও ডুবে যাবে। অবশ্য ডি এবং সি ব্লকের যে সংযোগ, সেই সংযোগে এরই মধ্যে মূল সড়ক পানিতে ডুবে গেছে। উপশহরবাসী হয়তো এখনও ঘুমে, তারা জানে না যে তাদের বাসা বাড়িতে আস্তে আস্তে পানি ঢুকে যাচ্ছে, প্লাবিত হচ্ছে তাদের ঘর বাড়ি। হয়তো তারা ঘুম থেকে উঠে দেখবে তাদের খাটের কাছাকাছি পর্যন্ত পানি ঢুকে গেছে। তবে অনেকে এরই মধ্যে আমি যেটা দেখেছি, রাতে যখন তিনটার দিকে বের হয়েছিলাম তখন যেটা দেখেছি যে অনেকে তাদের বাসা বাড়িতে পানি ঢুকেছে বা ঢোকার আশঙ্কা রয়েছে, সেই জায়গা থেকে অনেকে কিন্তু রাতে ঘুমাননি, ঘুম থেকে উঠেই তাদের প্রস্তুতি নিয়েছেন, অনেকে বাসা ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। কিন্তু ম্যাক্সিমাম মানুষই এখন পানি এখনো ঘুমাচ্ছেন। হয়তো অনেকে ঘুম থেকে উঠেছেন, খোঁজ খবর নিচ্ছেন, আবার অনেকে হয়তো জানেনই না যে হঠাৎ করে এত পানি বেড়ে গেছে।
মূলত এটি হচ্ছে বৃষ্টির পানি। রাত থেকে, রাত প্রায় সাড়ে বারোটা একটার দিক থেকে যখন বৃষ্টি শুরু হয় তখন থেকে পানি বাড়তে শুরু করে এবং মাঝে একবার বিরতি ছিল, প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো বৃষ্টি ছিল না। তখন পর্যন্ত এই যে রাস্তা যতটুকু আমি হাঁটছি এখানে পানি ছিল না, অনেক দূরে ছিল পানি। কিন্তু এই গত এই যে বৃষ্টি এখন চলছে প্রায় ঘন্টা দেড় ঘন্টা ধরে, এই বৃষ্টিতেই পানি এতটুকু চলে এসেছে। মোটামুটি এখানে কোনো সড়ক এখন আর অবশিষ্ট নেই। বাসা বাড়ি, অনেক বাসা বাড়িতে এরই মধ্যে পানি ঢুকেছে। হয়তো আরও ঘন্টা এক ঘন্টার মতো যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে মোটামুটি মূল সড়ক পানিতে নিমজ্জিত হবে। উপশহর যে শিবগঞ্জ থেকে রুজবি পর্যন্ত মূল সড়কের ম্যাক্সিমাম এলাকায় পানিতে নিমজ্জিত হবে। এবং এই পরিস্থিতি আসলে আমাদেরকে দুই হাজার বাইশ সালের কথা স্মরণ করে দিচ্ছে। দুই হাজার বাইশ সালের মে মাসে এত বেশি হয়নি, তার চেয়ে অনেকটা কম ছিল, মোটামুটি এরকম কাছাকাছি বৃষ্টি পানি এসেছিল, তারপরে নেমে যায়। এবং পরবর্তীতে জুন মাসে যখন মুষলধারে চেরাপুঞ্জিতে বৃষ্টি হয় এবং সিলেটে বৃষ্টি হয় তখন মারাত্মক বন্যা পরিস্থিতি তৈরি হয়। সেই সময়ে অবশ্য এই যে ওয়াল থেকে আমি আপনাদেরকে ধরিয়ে হাত ধরিয়ে বলে দিতে পারি যে ওয়ালের বেশি অর্ধেক জায়গা, অর্থাৎ এখানে ওয়াল যদি হয় পাঁচ ফুট তাহলে আচ্ছা আমার টেকনিক্যাল জটিলতা তৈরি হয়ে গিয়েছিল, যাই হোক, তো তিন ফুট পর্যন্ত পানি উঠে গিয়েছিল এবং প্লাবিত হয়েছিল একেবারে শিবগঞ্জের কাছাকাছি পর্যন্ত মূল সড়ক পানির নিচে ছিল। আপনারা সবাই সেই বিষয়গুলো জানেন। এবং এখানে আপনাদের এই সড়কটা একটু উঁচু, কিন্তু সেই সড়কটিও এরই মধ্যে পানিতে ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘুরে ম্যাক্সিমাম মানুষ, যেটা শুরুতেই বলছি, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এখনও ঘুমাচ্ছে। তারা জানে না যে এই বৃষ্টিতে এত মারাত্মক অবস্থা। এর মধ্যে একটা বিষয় বলে রাখি যে গতকালকে পানি উন্নয়ন বোর্ডের পূর্বাভাস যেটা বলেছিল এবং পানির লেভেলটা বলা হয়েছিল যে পানি সিলেটে এই বিপদসীমার নিচে চলে গেছে, কিছুটা নিচে চলে গেছে এবং পানি আস্তে আস্তে কমছে, যদিও গতিটা ধীর গতি ছিল। এবং সন্ধ্যার পরে আমাকে এখানে প্রত্যক্ষদর্শী কয়েকজন জানিয়েছেন যে সন্ধ্যার পরে পানিটা আরও অনেক কমেছে, কিন্তু রাতে বারোটার পরে যখন বৃষ্টি শুরু হয়েছে তখন পরিস্থিতিটা মানে এক রাতেই মোড় নিয়েছে, যেটা আজ থেকে পাঁচ ছ দিন আগে যেটা হয়েছে যে সীমান্ত এলাকা দিয়ে মেঘালয়ের পানি হঠাৎ করে নামছে এবং এই নামার সাথে সাথে জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট, জকিগঞ্জ সহ আমাদের যে সীমান্তবর্তী উপজেলাগুলো আছে সেগুলাতে হঠাৎ এই ঢল নামার কারণে সেই এলাকায় বেশ ক্ষতি হয়েছে। মানুষ অনেকের রাত বারোটায় যারা চিন্তা করতে পারেনি তার বাড়ির আশপাশে হয়তো নিচে পানি ছিল, রাস্তাঘাট শুকনো ছিল, কিন্তু সেই সব কিছু ডুবে শেষ পর্যন্ত তার ঘরে তার হাঁটু পানি, কারো কারো ঘরে ছিল গলা পর্যন্ত পানি। যদিও পানি একদিনে পরে নেমে গেছে, কিন্তু এখানে দ্রুত পানি নামবে বলে মনে হয় না। কারণ হচ্ছে যে পানি যেভাবে গত কয়েকদিন ধরে যে লেভেলে ছিল, পানি এক ইঞ্চি হাফ ইঞ্চি করে কম ছিল, কমতেছিল, কিন্তু পানি দ্রুত নামার কোনো ব্যবস্থা নেই। পানির পিছন দিকেও যে পানির প্রবাহটা, সেই প্রবাহটা অনেক কম। সব মিলিয়ে এটি অবশ্য আমাদের জন্য আশঙ্কার বিষয়। যেভাবে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যদি অব্যাহত থাকে তাহলে এই উপশহরবাসী জলাবদ্ধতায় ঢুকবে, ভুগবে। তাদের ঘরবাড়ি যাদের এরই মধ্যে নিমজ্জিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা অবশ্যই দুই হাজার বাইশ সালের মতো অনেক সমস্যার সম্মুখীন হবে। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করলাম। এটি হচ্ছে এ ব্লক চার নাম্বার সড়ক। আপনারা যারা উপশহরে নিয়মিত চলাচল করেন, এই যে মূল সড়ক দেখতে পাচ্ছেন, মূল সড়ক এখনো ডুবায়নি, কিন্তু একেবারে ছুঁই ছুঁই অবস্থা। কিন্তু মোটামুটি এ ব্লক এই যে ফুটপাত, যেটা ড্রেনের উপর দিয়ে মানুষ চলাচল কিছুটা করতে পারছে, এই সেই লেভেল পর্যন্ত পানি চলে গেছে। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে একাকার হয়ে গেছে। কোথায় রাস্তা, কোথায় খাল, কোথায় ড্রেন সেটা বোঝার অবস্থা নেই। একটি সম্ভবত ব্যাটারি চালিত রিক্সা আসছে। এই পাশে দেখেন দুজন, এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে, দুজন পুলিশ সদস্য ভাই এদিক থেকে হেঁটে হেঁটে পানি মাড়িয়ে তাদের স্টেশনে যাচ্ছেন। তো সব মিলিয়ে হচ্ছে উপশহরের এই অবস্থা। উপশহর ছাড়াও নগরের বেশিরভাগ এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। আমরা যতটা খবর পাচ্ছি সব সড়কেই মোটামুটি পানি, যা অনেক জায়গায় বৃষ্টির পানি যেটা হয়তো দ্রুত নামতে পারছে না, বৃষ্টি থামলে হয়তো নেমে যাবে, কিন্তু এই এলাকায় যে জলাবদ্ধতা তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সহসাই নামবে এটা বলার সুযোগ নেই। কারণ এখানে নদীর পানি, নদীর অবস্থা আগে থেকেই নদী কানায় কানায় পূর্ণ এবং সেখানে বিপদসীমার কিছুটা নিচে ছিল, সম্ভবত দুই থেকে তিন সেন্টিমিটার নিচে ছিল, কিন্তু এই রাতের বৃষ্টিতে অন্তত এক মিটার পানি বেড়েছে। সুতরাং এক মিটার পানি নামতে যেটা হয়েছে, এই যে সীমান্ত নদী দিয়ে পাহাড়ি ঢল নেমে যে সুরমার কানাইঘাট পয়েন্টে যে লেভেলে পানি ছিল সেখান থেকে এক মিটার নামতে গত তিন দিন সময় লেগেছে, এক মিটার পানি কমতে। সেখান থেকে এই পিছনের অংশ অর্থাৎ ভাটি অংশ, এই অঞ্চলে পানি ছিল না বা সুনামগঞ্জের দিকে পানি নেই, যে কারণে পানি হয়তো সেদিক থেকে দ্রুত নেমেছে। কিন্তু এখান থেকে এই নিয়মিত প্রতিদিনের যে আবহাওয়া, এই পানি উন্নয়নের যে আপডেট আমরা পাচ্ছি, সেই আপডেটেও আমরা দেখতে পাচ্ছি যে কোনো অবস্থায় পানি দ্রুত নামছে না। আর এখন যে পানির পরিমাণ, সেই পরিমাণটা দ্রুত নামার তো সুযোগই নেই। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে লতিফ টাওয়ার। এই লতিফ টাওয়ারের মোটামুটি তাদের যে গ্যারেজ আছে আন্ডারগ্রাউন্ড, সেটা নিয়ে তারা শঙ্কিত। এখানে অনেকগুলো গাড়ি রাখা, তারা এরই মধ্যে ইট নিয়ে এসেছেন যাতে পানি যে হারে বাড়ছে এই পানি যাতে তাদের গ্যারেজে প্রবেশ করতে না পারে। কিন্তু এই দ্রুত পানি বাড়ার কারণে তারা আদৌ সেটা করতে পারবেন সেই নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। কারণ এরই এর আগেও আমরা দেখেছি যখন দুই হাজার বাইশ সালের বন্যা হয়েছে, তখন পানি যখন দ্রুত বাড়া শুরু হয়েছিল সেই সময় অনেকে এরকম চেষ্টা করেছেন, কিন্তু এই কম সময়ে এখানে ওয়াল ইট গাঁথনি করে ওয়াল নির্মাণ করতে যে সময় লাগবে বা সেটা সেই পর্যন্ত যে দ্রুত পানি বাড়বে না এই সময়ের মধ্যে, সেটার নিশ্চয়তা নেই। এই হচ্ছে মূল সড়ক। মূল সড়কে এখনো পানি উঠেনি, কিন্তু মোটামুটি বলা যায় যে মূল সড়কের যে পাশ দিয়ে যে অবস্থা, আস্তে আস্তে পানি বাড়ার কারণে মূল সড়কেও চলে আসছে। এদিকে হচ্ছে বি ব্লক, এটি হচ্ছে বি ব্লক, আর মূল সড়কেই চলে এসেছে বলা যায়। এই যে ওভারফ্লো হচ্ছে সড়কের বি ব্লকের এই অংশ থেকে এ ব্লকের দিকে এই যে সড়ক উপচে পানি যাচ্ছে। যদিও এখন আলো স্বল্পতা আছে, একেবারে পুরোপুরি ক্লিয়ারভাবে আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। তবে আমি যেটা মনে করি, যাদের পরিচিত জন আছেন এই উপশহরে বসবাস করেন, নগরে এই ঝুঁকিপূর্ণ যারা আছেন, তাদের ব্যাপারে আপনারা যদি আপনারা বাইরেও থাকেন তাহলে অন্তত ফোনে যোগাযোগ করে তাদেরকে একটু সতর্ক করুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে দোকানপাট আছে, দোকানপাটে খুব দ্রুত পানি ঢুকে যাবে যতটা আমার মনে হচ্ছে, বেশি সময় লাগবে না, মাত্র এক এক ইঞ্চি বা দুই ইঞ্চি পানি বাড়লেই দোকানপাটে পানি ঢোকা শুরু হয়ে যাবে। এই যে ফ্যামিলিগুলো এরই মধ্যে বাসা থেকে বের হয়ে যাচ্ছে, তারা তাদের ওই বাসার পানি উঠে গেছে নি? কোন ব্লক? আপনারা কোন সাইড থেকে? কোন ব্লক আপনারা বাসা? B block, D, C block. আচ্ছা, সি ব্লকের একটা ফ্যামিলি এখন তারা বাসা ছেড়ে অন্যত্র যাচ্ছে, তাদের বাসায় পানি ঢুকে গেছে। এই ফ্যামিলিটা হয়তো তাদের পানি হয়তো খুব আগেই হয়তো ঢুকে গেছে, যে কারণে তারা এই বৃষ্টির মধ্যে একটা শিশু বাচ্চাকে নিয়ে আরেকটা ছেলে বাচ্চা এখানে আছে, দুইজন মহিলা, তারা যাচ্ছে অন্য কোথাও তা আশ্রয় নিচ্ছে। হয়তো বাসা বাড়িতে জিনিসপত্র আর বাঁচানোর সুযোগই নেই, তারা শুধু শুধুমাত্র নিজেরা নিজেদের সেফটির বিষয়টা নিশ্চিত করার জন্য সরে যাচ্ছে। কিন্তু এরকম হয়তো অসংখ্য ফ্যামিলি যাদের হয়তো খোঁজ আমরা এখনই নিতে পারছি না, কিন্তু সামনে দেখা যাচ্ছে আরো কয়েকটা ফ্যামিলি আসছে। আসলে এটি খুবই অ্যালার্মিং, আমরা হয়তো বিষয়টা অনুমান করতে পারতেছি না, বা আমাদের গ্রামগঞ্জে যেটা হয়, যখন বাসা বাড়িতে পানি ঢুকে যায় তখন আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু এই শহরে যেহেতু বিকল্প সুযোগ আছে, হয়তো আত্মীয় স্বজন পরিচিত জনের বাসায় যাওয়া যায়, সে কারণে হয়তো অনেকে কিন্তু আশ্রয় কেন্দ্রে না গিয়ে তারা বিকল্প ব্যবস্থা করে ফেলেন। কিন্তু আসলে শহরের অবস্থা যত সময় যাচ্ছে শহরের অবস্থা খারাপ হচ্ছে। এই যে আরেকটা ফ্যামিলি তারা দ্রুত অন্য কোথাও যাচ্ছে। এই পরিস্থিতি আসলে কতক্ষণ থাকবে বা কোন পর্যায়ে যাবে সেটা এখনই বলা সম্ভব না। যদি পানি বৃষ্টি যদি না থামে তাহলে পানির লেভেলটা কোথায় পৌঁছাবে, কত কত দূর পর্যন্ত পানি বাড়বে সেটি নিশ্চিত করে বলা সম্ভব না। তবে পানি বাড়ার গতিটা খুব দ্রুত, কারণ বৃষ্টি অব্যাহত রয়েছে, বৃষ্টির পানি যাওয়ার আর কোনো রাস্তা নেই। অন্যান্য সময়ে এ ধরনের বৃষ্টি হলে রাস্তায় সামান্যতম যদি জলাবদ্ধতা তৈরি হয়, কিন্তু তারপরেই আবার পানিটা দ্রুত নেমে যায়। কিন্তু এখন পানি যাবে কোথায়? এই যত বৃষ্টি পড়ছে এই পানিটা যাবে কোথায়? এটি এই এই প্রত্যেকটা বাসায় যে যেখানেই পানি পড়ছে সেখানেই জলাবদ্ধতা তৈরি হচ্ছে। আর এখন এটাকে আর জলাবদ্ধতা বলার হয়তো সুযোগ আছে কিনা আমি মনে করি না, কারণ এই যে সড়কগুলো ডুবে তারপরে আস্তে আস্তে মূল সড়কে চলে আসছে। এটি এখানে যদি ড্রেনে ঢুকতে না পারে সেটা একটা ভিন্ন কথা ছিল, কিন্তু যখন সবগুলা সড়ক একাকার হয়ে যাচ্ছে, আর যেটা আগেই বললাম যে বি সি ব্লক এবং ডি ব্লকে গত তিন দিন ধরেই অলরেডি ডুবে আছে। সুতরাং এই পানিটা আর যাওয়ার জায়গা নেই। হয়তো বৃষ্টি থামলে আস্তে আস্তে কিছুটা কমবে, কিন্তু সেটা কমার গতিটা কীরকম হবে সেটা অনুমানই করা যাচ্ছে। কারণ কারণটা হচ্ছে যে এরই মধ্যে যেটা হয়েছে, এর আগে যে পানিটা এসেছে গত তিন দিন আগে, সেই পানিটা একেবারে ধীর গতি, অর্থাৎ হচ্ছে তিন ঘন্টায় এক সেন্টিমিটার পানি যদি কমে সেটা এক ইঞ্চির চেয়েও তিন ভাগের এক ভাগ, এটাকে মানে কমা বলা যায় না। আমি যে মানে এইদিকে যতদূর আসছি তত আমি নিজেই অবাক হচ্ছি, কারণ হচ্ছে এই সড়কটা একেবারে পুরোপুরি ডুবে গেছে। এইটা হচ্ছে উপশহর থেকে শিবগঞ্জ থেকে রুজবি পর্যন্ত যে সড়কটা, সেই মূল সড়ক দিয়ে আমি হেঁটে হেঁটে আসলাম এবং এখানে এসে সম্পূর্ণ চিত্রটা ভিন্ন। এবিসি পয়েন্ট থেকে একেবারে পুরো সড়ক পানিতে নিমজ্জিত। সুতরাং এটি বন্যার যে পরিস্থিতি, এটি কি বলবো দুই হাজার বাইশ সালের দিকে যাচ্ছে, বাইশ সালের পরিস্থিতির দিকে যাচ্ছে কিনা আমি সেটি একেবারে নিশ্চিত করে বলা সম্ভব না হলেও অনুমান করা যাচ্ছে বা এটাকে এক ধরনের সেই দিকেই ধাবিত হচ্ছে বলে মনে হচ্ছে। কারণ এখন যে অবস্থা তাতে বোঝা যাচ্ছে যে এই সড়ক দিয়ে এই সড়ক দিয়ে নৌকা চালানো যাবে এবং পানি যদি আরো এক ফুট বাড়ে তাহলে একেবারে সেই বাইশ সালের মতো অবস্থা হয়ে যাবে। যদিও কিছুটা যেটা মনে হচ্ছে যে এদিকে পানির গতিটা কিছুটা সি ব্লকের দিকে, সুতরাং বলা যায় যে এটি বৃষ্টির পানি, এটা হয়তো বৃষ্টি থামলে এই সড়ক হয়তো এরকম থাকবে না, হয়তো শুকিয়ে যাবে। এই অংশটা হচ্ছে সি ব্লক।
আমি আপাতত বিরতি নিচ্ছি, আমি সামনে গিয়ে হয়তো আপনাদের আর একটু আপডেট দেব। আপাতত একটু বিরতি নিচ্ছি। আপনারা যারা দেখছেন একটু জানিয়ে দিবেন, শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিবেন। পাশাপাশি আপনাদের যারা স্বজনরা আছে তাদেরকেও টেলিফোনে আপনারা সতর্ক করবেন, এই আহ্বান। আসসালামু আলাইকুম।